বন্ধুরা দেখো, সাপে বিড়ালের লড়াই। বিড়ালটার কি বুদ্ধি, দেখো সাপটারে কিভাবে ধরে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা সবাই। দেখো কিভাবে ধরতেছে, কিভাবে লেজ ধরে টাইনে বাইর করে। দেখো দেখো, এই যে গর্তে ঢুকতেছে, কিভাবে বাইর করে দেখো। অসাধারণ বুদ্ধি বিড়ালের। দেখো টাইনে আনে কিভাবে, দারুণ দারুণ। দেখো দেখো টাইনে আনে, অসাধারণ। দেখো টাইনে আবার মাঠে আনছে।